আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাপ শুধু মানব জীবনেই নয়, বরং সমগ্র পৃথিবীতে ধ্বংস ডেকে আনে। গোপনে গুনাহ করা একটি মারাত্মক গুনাহ। এর থেকে বাঁচার সাতটি উপায় নিয়ে আলোচনা করব। নম্বর এক, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি কান্নাকাটি করে দোয়া করা। দুই, নফসের সঙ্গে লড়াই করা, মনের কুমন্ত্রণা দূর করা। তিন, আল্লাহ তাআলার উপস্থিতির কথা চিন্তা করা, তিনি আমাকে সর্বদা দেখছেন এবং আল্লাহ তাআলাকে ভয় করা। চার, গুনাহ করার সময় একথা চিন্তা করা যে কেউ দেখলে আমি এমন গুনাহ করতে পারতাম, এভাবে নিজের প্রতি লজ্জা করা। পাঁচ, এটা চিন্তা করা গুনাহরত অবস্থায় যদি আমার মৃত্যু হয় তাহলে কি হবে আমার, কিভাবে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করব। ছয়, অবসর সময় আল্লাহকে স্মরণ করা ও আল্লাহর জিকির করা। নম্বর সাত, সবসময় আল্লাহওয়ালা লোকের সাথে সময় কাটানো, খারাপ লোকদের সঙ্গ ত্যাগ করা। মহান আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ থেকে হেফাজত করুন, আমিন।